আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বান্দরবান কোথায় অবস্থিত, স্থানটি বিখ্যাত কেন, এই জায়গা সম্পর্কে চারটি তথ্য লিখো। তো বন্ধুরা, বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত একটি পাহাড়ি জেলা। তাহলে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি পাহাড়ি জেলা হলো বান্দরবান। এটি দর্শনীয় স্থান হিসেবে বিখ্যাত। তাহলে বান্দরবান দর্শনীয় স্থান হিসেবে বিখ্যাত। আচ্ছা, একটি দর্শনীয় স্থান হিসেবে বিখ্যাত বান্দরবান সম্পর্কে চারটি তথ্য আমরা আলোচনা করব। এক নম্বর কি, বান্দরবানে বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া তাজিন ডং অবস্থিত। দুই নম্বর কি, এখানে আছে দর্শনীয় চিম্বুক পাহাড়ের চূড়া ও বগা লেক। মিলনছড়িতে আছে শৈলপ্রপাত নামে এক পাহাড়ি ঝর্ণা। সারা শহর জুড়ে আছে অসংখ্য বৌদ্ধ মন্দির। আচ্ছা, তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel.